নবী দের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় সেখানেই কবর গীত হয় জানলেন না বিষ্নেস সিসন মারা গিয়েছেন আম্মাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নানা ঘরে বলে ওখানেই বিষ্নেস সিসনে কবর গিয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আম্মাদান আয়েশা যতদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর বিষ্নেস সিসনের পাশে কবর দেয়া হত বাবা আর স্বামীর পাশেই থাকতেন এত উমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া হলো কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নাই উমরে ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙিয়ে দিলেন উমরে ফারুকের সাথে পর্দা হিসাবে ছোট্ট একটা জায়গা যতদিন বেঁচে ছিলেন ওখানটাতেই ছিলেন উমরে ফারুক যখন আমিরুল মুমিনিন সলিফা তখন ছেলে আব্দুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও অনুমতি আগে থেকে নিয়ে রাখো আম্মাজা আয়েশার কাছ থেকে যে তো ঘরটা ওনার ওনাকে বলে রাখো যে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ ইসলাম এবং আবু বকরের পাশে যেন কবর দেয়া হয় আবদুল্লাহ এসে বললো আব্বা জান এই পায়গাম পাঠিয়েছেন তাই সৈদুল্লাহ বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুভ কিন্তু আমির মুখ যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারিনি ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার আব্বাই শোবেন ওই জায়গায় আচ্ছা তোমার ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশন এনতে কাল করেছেন আত্মাই রাঘাতে ছুরিকাঘাত করা হচ্ছে কয়েকবার স্টেমিং এত যখন হয়েছে দুধ দিলে ওই জায়গা দিয়ে বের হয়ে যায় না বীজ পানি দিলে বের হয়ে যায় তো সবাই বললো আমির মিনিন আপনি এবার ওসিয়ত করেন কে হবে আপনার পরে লিডারশিপ কে নিবে ইস্তমাত অনেক বড় হয়ে গেছে তখন তিনি ওসিয়ত করলেন এবং ছেলেকে আবদুল্লাহকে আবার বললেন যে আবদুল্লাহ আবার যাও যে আম্মা জানের থেকে অনুমতি নাও বলতেছে অনুমতি না নিলাম আর অনেক আগে উনি বলছে আপনি মারা গেলে ওখানেই শোবেন বলতেছেন না তখন আমি আমিরুল মিনিন ছিলাম এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিচ্ছে এখন আর দিবেন আবার যাওয়া আবার গেল বললেন না এখন আমি আগের কথার উপরে আছি তোমার আপাই সে পাই ফারুক শুনেন তখন তিনি পড়তে আরম্ভ করলেন আম্মাজান আয়েশা তাহলে কবরটা হচ্ছে আম্মাজান আয়সালাহর ঘরের ভেতরেই আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন নামাজ পড়েন বাম দিকে

খলিফায়ে বনসায়েদার মধ্যে সবাই বসে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীমকে খলিফায়ে Shreve নেবতি তো পরাহব মিশন সাইয়েদের ইন্তিকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা ওড়িয়ে গোসল দেয়া হয় বিষ্ণু সাইয়েদ সনাত ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যে জামাটা ছিল ওই জামাটার উপরে গোসল দেয়া হয়েছে ওনার রিল নেকাস এবং বিষ্ণু ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক বলেন কে হবে উনার জানাজার ইমাম কেউ না সাহরা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঠুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ করে ওই দিক দিয়ে যাচ্ছে এইভাবে পুরা অম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে